এটা হচ্ছে অঞ্জু খানের বাড়ি। অঞ্জু খানের বিশাল বড় বাড়ি। ওই যে খালু, ওবা খালু আইতাছে। যারা শাক তুলতাছে, আজান দিতেছে, সন্ধ্যার আজান। আজকে কয় তারিখ? 15-16 তারিখ, হয়তো 17 তারিখ সম্ভবত। এই যারা শাক তুলতাছে সবাই, জুতা ওখানে। এই তাড়াতাড়ি তোলা, সন্ধ্যা গেল গা। তোলা খালা, বেশি করে তোলা। আমার বেশি করে তোলা তো। যা পাও সব নোক। যা বলে খেতে বয়ে কটা দিও। খালিলে বেচা?
হ্যাঁ, বেচা।
হ্যাঁ। লাল শাকটা নাও।
আমি এই কটা নিলাম।